হ্যালো বন্ধুরা, আবারও একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। ভিডিওটা হলো মোবাইল স্টোরেজ নিয়ে, ঠিক আছে? খুব তাড়াতাড়ি আপনার স্টোরেজ ভরে যায়, সেক্ষেত্রে আপনি সেলফি, আপনার photo, video, MP3, song delete না করেই কিন্তু আপনার স্টোরেজ খালি করে নিতে পারেন। তো আমি কয়েকটা সেটিং বলবো এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা সম্পূর্ণ সেটিংগুলো স্টেপ বাই স্টেপ যদি দেখে নেন তাহলে আপনার ফোনের অর্ধেক স্টোরেজ কিন্তু খালি হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ঠিক আছে? তার আগে একটা রিকোয়েস্ট করব, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন ঠিক এরকম নতুন নতুন ভিডিও পেতে। তো চলুন বন্ধুরা, আমি ভিডিওটা শুরু করতেছি। তো সবার প্রথমে আপনি প্লে স্টোরে চলে আসবেন। এই যে প্লে স্টোর দেখতেছেন, আমি প্লে স্টোরে চলে আসলাম, ঠিক আছে? তো প্লে স্টোরে চলে আসার পর আপনি যে জিমেল আইডি দিয়ে লগ ইন করছেন আপনার অ্যাকাউন্ট, ঠিক আছে, আপনার অ্যাকাউন্টে যদি ফটো দেওয়া থাকে সেক্ষেত্রে এই যে দেখুন আইকন আছে এখানে ফটো, তো এখানে ক্লিক করে দেবেন। যদি আপনি ফটো দেননি, ঠিক আছে, সেক্ষেত্রে আপনার যে জিমেল আইডি দিয়ে নাম দিয়ে খুলছেন, ঠিক আছে, সেই নামের প্রথম অক্ষর এখানে কিন্তু চলে আসবে। তো এই কোণে আপনি যে, ঠিক আছে, এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার সাথে সাথে এরকম পেজটা চলে আসবে। তো আপনাকে সোজাসুজি ম্যানেজ অ্যাপ অ্যান্ড ডিভাইস এখানে চলে আসতে হবে। তো এই ম্যানেজে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখুন এখানে ওভারভিউ অপশন আছে, ঠিক আছে, ডান দিকে দেখুন ম্যানেজ আছে, এই ম্যানেজে আপনাকে চলে আসতে হবে। তো দেখুন ম্যানেজে চলে আসলে কিন্তু এখানে ইনস্টলেট একটা লেখা আছে, আর এই যে অ্যাপ্লিকেশনগুলো দেখতেছেন এগুলো সম্পূর্ণ কিন্তু আমার ফোনে অলরেডি ইনস্টলেট আছে। আপনার ফোনেও কিন্তু এরকমভাবে শো করবে ইনস্টলেট অ্যাপগুলো। তো এখানে দেখুন আরেকটা অপশান আছে, এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখুন এখানে not installed, এই যে দেখুন নন ইনস্টলেটে আপনি সরাসরি ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দিলেই কিন্তু এখানে অনেকগুলো অ্যাপ্লিকেশন আপনার শো করে দিবে, ঠিক আছে। তো এই যে অ্যাপ্লিকেশনগুলো এগুলো কিন্তু আপনার ফোনে ইনস্টল নেই, ঠিক আছে। সেক্ষেত্রে এখানে কিন্তু বহু এমবি আপনার এখানে জায়গা ধরে রেখেছে। তো আপনি নতুন অবস্থা থেকে যে অ্যাপগুলো ডাউনলোড করছেন আর ডিলাইট করছেন, আনইনস্টল করছেন, সেগুলো কিন্তু এখানে সম্পূর্ণ সেভ হয়ে আছে। তো এগুলো যদি আপনি ডিলিট করে দেন তো অনেক কিন্তু আপনার এমবি খালি হয়ে যাবে। তো কিভাবে খালি করবেন? তো দেখুন এই যে ডান দিকে যে বক্স আছে এই বক্সের মধ্যে আপনাকে এভাবে ক্লিক করতে হবে।
এই যে দেখুন আমি ক্লিক করতেছি, দেখুন সাথে সাথে কিন্তু উপরে এমবি শো করে দিচ্ছে। দেখুন সামান্য কয়েকটা অ্যাপ আমি ক্লিক করলাম, তাতেই 125 এমবি শো করে দিচ্ছে। তো এখানে কিন্তু হাজার দিয়ে অ্যাপ্লিকেশন আপনার ফোনে থেকেই যায়। এই অ্যাপ্লিকেশনগুলো আপনার ফোনের যে স্টোরেজ সেখানে কিন্তু ফুল করে ধরে রাখে। তো দেখুন এভাবে ক্লিক করবেন, দেখুন 208 এমবি হয়ে গেছে। তো দেখুন ডান দিকে এখানে ডিলিট আইকন আছে, এই ডিলিট আইকনের উপর ক্লিক করলে কিন্তু ডিলিট হয়ে যাবে। ডিলিট আমার মোবাইলে রিমুভ আছে, ঠিক আছে, আপনার ফোনে ডিলিট থাকতে পারে। তো রিমুভ বা ডিলিট দুইটার একটা করলেই হয়ে যায়, ঠিক আছে। এই যে রিমুভ করে দিলাম, কিন্তু আমার অনেকটা মেমোরি খালি হয়ে গেল ফোনের স্টোরেজ, ঠিক আছে। তো এইভাবে আপনারা যদি করে নেন তাহলে কিন্তু অনেক, এই যে দেখুন অ্যাপ্লিকেশনগুলো আছে এখানে বহু আছে, এখানে কমসে কম 1 জিবির মতো আপনার স্টোরেজ ধরে রাখে। তো এইভাবে আপনি সম্পূর্ণ যে অ্যাপগুলো আছে ডিলিট করে নিলেই কিন্তু আপনার কমসে কম 1 জিবি খালি হয়ে যাবে। এবারে বলবো দ্বিতীয় ট্রিকটা, সেটিং, ঠিক আছে। তো দ্বিতীয় সেটিংটা হচ্ছে আপনি সরাসরি ব্যাগে চলে যাবেন। ব্যাগে চলে আসার পর আপনার যে মেমোরি কার্ড বা স্টোরেজ এভাবে শো করতেছে, এই যে ফাইলটা দেখুন এরকমভাবে শো করবে। তো এখানে আপনাকে অ্যানালাইজ স্টোরেজ আছে, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে অনেকগুলো অপশান চলে আসে। দেখুন image, video, audio, document, install file. তো দেখুন একদম নিচে দেখবেন রিসাইকেল বিন বলে একটা অপশান আছে। এখানে 301 এমবি আমার কিন্তু জায়গা ধরে আছে, ঠিক আছে। তো রিসাইকেল বিন কি হচ্ছে, এখানে হচ্ছে যে অ্যাপ্লিকেশন বা ফোন মেমোরিতে আপনার ভিডিও অডিও ডিলিট করে দিয়েছেন সেগুলো কিন্তু এখানে জমা হয়ে থাকে। তো রিসাইকেলে দেখুন এখানে গ্যালারি আমার রিসাইকেল 301 এমবি কিন্তু জায়গা ধরে আছে। তো আপনি এই রিসাইকেলটাকে, এই যে রিসাইকেল বিন এই গ্যালারিটাতে আপনি ক্লিক করে দেবেন এভাবে, ঠিক আছে। তো ক্লিক করে দিলে এখানে সম্পূর্ণ রিসাইকেলে যে আপনার গান, MP3, app সম্পূর্ণ কিন্তু শো করে দিবে। তো এখানে আপনি দেখতেছেন এমটি, এই এমটিতে ক্লিক করে দিলে কিন্তু আপনার অনেক জায়গা এখান থেকে খালি হয়ে যাবে। তো দেখুন আমি রিসাইকেল মেরে দিলাম, এখানে কিন্তু কমসে কম 301 এমবি জায়গা খালি হয়ে গেল। এভাবে কিন্তু আপনারাও খালি করে নিতে পারেন। এবারে বলবো তৃতীয় ট্রিকটা। তো তৃতীয় ট্রিকটা বলতেছি, আপনারা দেখবেন সম্পূর্ণ ভিডিওটা। তো সবার প্রথমে আপনাকে এই যে সেটিংস আছে এই সেটিংয়ে চলে আসতে হবে। তো সেটিংয়ে চলে আসার পর আপনাকে অ্যাপে চলে আসতে হবে। এই যে দেখুন ডিফল্ট অ্যাপ বা অ্যাপ ম্যানেজমেন্ট আপনার ফোনে থাকতে পারে। তো যাই হোক আপনি অ্যাপসে চলে আসবেন। অ্যাপসে চলে আসার পরে দেখুন এখানে অনেক সম্পূর্ণ অ্যাপই কিন্তু আপনার ফোনে যে এখানে আছে সব শো করে দিবে। তো এখানে আপনি যেগুলো অ্যাপ্লিকেশন ব্যবহার করেন না সেই অ্যাপ্লিকেশন শুদ্ধ কিন্তু এখানে শো করে দিবে। তো যেই অ্যাপ্লিকেশনগুলো আপনি ব্যবহার করেন না তো সেই অ্যাপ্লিকেশনটাতে আপনি ক্লিক দিবেন। এই যে ধরুন আমি অ্যামাজন আমি ব্যবহার করি না, সেক্ষেত্রে এই যে অ্যামাজনে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো ক্লিক করে দেওয়ার পরে নিচে দেখবেন স্টোরেজ, তো এই স্টোরেজে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে ক্লিয়ার ক্যাশ অপশানটা আছে, এই যে নিচে দেখুন ক্লিয়ার ক্যাশে আপনি ক্লিক করে দিবেন। দেখুন এখানে কিন্তু আমার 187 MB অ্যাপসটা আছে, ঠিক আছে। তো কিন্তু 187 অ্যাপটার MB না, জাস্ট 50 থেকে 60 MB হবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে 187 MB কিন্তু ধরেই আছে। তো আপনি জাস্ট এখানে ক্লিয়ার ক্যাশ করলে কিন্তু যে অ্যাপের যে ডাটা সেই ডাটা কিন্তু ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। সেক্ষেত্রে ক্লিয়ার ক্যাশ করবেন আপনি, ক্লিয়ার ক্যাশ করলে কিন্তু অনেকটা MB আপনার খালি হয়ে যাবে। ক্লিয়ার ডাটা করতে হবে না, ক্লিয়ার ডাটা করলে সম্পূর্ণ ডাটা চলে যাবে, সেক্ষেত্রে শুধু ক্লিয়ার ক্যাশ করবেন। তো ক্লিয়ার ক্যাশ করলে কিন্তু অনেকটা MB খালি হয়ে যাবে। এবারে বলবো আর 4 নাম্বার ট্রিক্সটা, 4 নাম্বার সেটিংটা বলতে যাচ্ছি। তো আপনাকে জাস্ট কি করতে হবে, সেটিংয়ে চলে আসতে হবে। সেটিংয়ে চলে আসার পর স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর ডেভেলপার অপশানে আপনাকে আসতে হবে, ঠিক আছে। ডেভেলপার অপশানে চলে আসবেন আপনারা। ডেভেলপার অপশান আপনি যদি খুঁজে না পান সেক্ষেত্রে আপনাকে অ্যাবাউট ফোনে গিয়ে বিল্ড নাম্বারে 7 বার প্রেস করতে হবে, ঠিক আছে। বিল্ড নাম্বারে 7 বার প্রেস করলে কিন্তু আপনার ডেভেলপার অপশান চালু হয়ে যাবে। তো বিল্ড নাম্বারে 7 বার প্রেস করে দেবেন, আপনার ডেভেলপার অপশান চালু হয়ে যাবে। চালু হয়ে যাওয়ার পর আপনি ডেভেলপার অপশানে চলে আসবেন, ঠিক আছে। তো আমি ডেভেলপার অপশানে চলে আসতেছি, এই যে দেখুন ডেভেলপার অপশান। তো ডেভেলপার অপশান অন হয়ে যাবে এরকমভাবে স্ক্রল করে নিচে চলে আসবেন। আমি সেটিংটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ডেভেলপার অপশানে চলে আসার পর স্ক্রল করে একদম নিচে চলে আসবেন, ঠিক আছে। স্ক্রল করে নিচে চলে আসার পর দেখুন এই যে অপশানটা আমি অন করে রাখছি, force allow app on external, ঠিক আছে। এই অপশানটা অন করে রাখলে কি হবে, আপনার ফোনে যে অ্যাপ্লিকেশনগুলো ডাউনলোড করতেছেন, তো ডাউনলোড করার পর আপনার যে এক্সটার্নালভাবে মেমোরিটা লাগা আছে, যদি এক্সটার্নাল আপনার মেমোরি নেয়, ঠিক আছে, সেক্ষেত্রে এক্সটার্নাল আপনি লাগাই নেবেন, তারপর এই অপশানটা অন করে দিবেন। তো অন করে দিলে কি হবে, আপনার ফোনে যে অ্যাপগুলো ডাউনলোড করতেছেন সেটার কিন্তু ডাটা মেমোরি কার্ডে চলে আসবে, ঠিক আছে। বা ভিডিও ধরুন MP3 গান বলুন, যেই ডাউনলোড করুন না কেন, সেক্ষেত্রে আপনি এক্সটার্নালে চলে আসতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ।